আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকালবেলা আমাদের একটি শনিবার সকাল আমাদের একটি ডিসকভার 125 সিসি গাড়ি বিক্রি হয়ে গেল, টাঙ্গাইলের নাম্বার করা। এই গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার আগে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি টাঙ্গাইল মগরাইনাপুর থেকে।
টাঙ্গাইল মগরায়নাপুর থেকে।
হ্যাঁ।
তো আপনি তো একদম সকাল সকাল আইসা আল্লাহর রহমতে একটা গাড়ি নিয়ে নিলেন, কি বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। মানে আমার পছন্দের গাড়ি, মানে আমার এই বাজেটের মধ্যে আমি কিনতে পারছি।
আপনি ওই গাড়িটা কিনলেন, কত সময়ের ভিতরে কিনছেন?
এই সর্বোচ্চ 5 মিনিট লাগছে।
সর্বোচ্চ 5 মিনিট, মানে একদম সহজ, কোনো কষ্ট হয় নাই?
না না না।
তো দর্শক শুনলেন, উনি 5 মিনিটের ভিতরে এই গাড়িটা কিনে ফেলছে, কোনো কষ্ট হয় নাই ওনার। তো আপনারাও যদি এই ধরনের গাড়ি নিতে চান অবশ্যই আসবেন টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় গাড়িটি বিক্রি হয়ে গেল। আমাদের দুইটি গাড়ি একসঙ্গে বিক্রি হলো। প্রথমে ডিসকভার গাড়িটি বিক্রি হলো, তো ডিসকভার গাড়ি সম্পর্কে আমরা আপনাদেরকে জানাইছি। দ্বিতীয় এসপি শাইন গাড়িটা বিক্রি হলো, ভাইয়ের সাথে একটু পরিচয় হবো। এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি ময়মনসিংহের ভালুকা থেকে আসছিলাম।
ময়মনসিংহের ভালুকা থেকে আসছিলেন।
জি জি।
তো আপনি আমাদের কাছ থেকে কি হোন্ডা কোম্পানির এসপি শাইন গাড়িটা কিনলেন?
জি জি।
তো এই গাড়িটাকে আপনার পছন্দ হয়েছে?
জি ইনশাল্লাহ পছন্দ।
এই গাড়িটা আপনি যে কিনলেন কতটুকু সময়ের ভিতরে কিনছেন?
না বেশিক্ষণ না তো, সর্বোচ্চ 20 মিনিট।
সর্বোচ্চ 20 মিনিট।
20 মিনিট, হ্যাঁ।
আপনার কি তাতে মনে হয় গাড়িটা কিন্তু অনেক কথা বলে কষ্ট করে নিতে হইতো না সহজেই নিতে পারছেন?
না সহজেই, আপনার সাথে কথা বললে ভালো লাগছে, যে গাড়িটা খুব সহজে নিতে পারছি আর কি।
যদি অন্য জায়গা থেকেও বাইরে এখানে আসতে চায় তারা কি এখানে আসতে পারে? আসলে কেমন কোয়ালিটির গাড়ি পাবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিঃসন্দেহে আসতে পারে। আপনি এখানে আসলে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, আশা করি আপনারা যারা আসবেন দূর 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 দূরান্ত থেকে নিশ্চিত এবং সুন্দরভাবে গাড়ি নিতে পারবেন, ভালো গাড়ি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে নির্ভেজালভাবে।
যেটা তো আপনি নিজে থেকেই বললেন নাকি আমরা আপনাকে শিখিয়ে দিছি?
না, আমি আমার ওয়ে থেকে আমি বললাম।
আপনি নিজে থেকেই বললেন।
জি।
তো আপনি আমাদের কাছে যে গাড়িটা নিলেন কাস্টমারকে একটু দেখাই। তো এই গাড়িটা নাম্বার করা ছিল, গাড়িটা ভাই নিয়ে নিল। এই গাড়িটা আপনি কত টাকা দিয়ে নিলেন?
গাড়িটা আমি নিচ্ছি 90,000 টাকা দিয়ে।
90,000 টাকা দিয়ে নিয়েছেন।
জি জি জি, 90।
তো এই গাড়িটা কিন্তু আমরা 90,000 টাকা বিক্রি করলাম। গাড়িটা একদম ফ্রেশ। এই ধরনের গাড়ি যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এছাড়াও আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।